আজকে এক জেঠুর কাছে কাঁচা তেঁতুল দেখে সঙ্গে সঙ্গে কিনে নিলাম। মনে পড়ে গেল পুরনো স্মৃতি, যে স্কুল জীবনে কতই না অন্যের কাছ থেকে চুরি করে কাঁচা পাকা তেঁতুল খেয়েছি। তো আমার শাশুড়ি মা শুরু করলো তার রেসিপি। তেঁতুলগুলোকে ভালো করে পরিষ্কার করে নিয়ে কড়াইয়ে সামান্য একটু তেল দিয়ে, সরিষার তেল, একটা শুকনো লঙ্কা এবং সামান্য একটু সরিষা ফোড়ন দিয়ে তার মধ্যে কাঁচা তেঁতুলগুলো দিয়ে দিল। দিয়ে একটু সামান্য জল দিল। আমি বললাম যে সিদ্ধ হতে সময় লাগবে, বললে একটুও লাগবে না। দিয়ে দিল মিষ্টি শিরা, মানে রসগোল্লার যে শিরাটা আছে সেই শিরা, এবং এটা হলো খেজুরের গুড়ের। দিয়ে দিল সামান্য একটু লবণ, কারণ শাশুড়ি মা বলে লবণ আর হলুদ না দিলে নাকি টেস্ট হয় না, এবং দিল সামান্য একটু হলুদও দিল। দিয়ে জানেন তো তেঁতুল, তেঁতুলকে কি সহজে মিষ্টি করা যায়? অতটা পরিমাণে মিষ্টি শিরা দিয়েও গেল না। তারপর একটু চিনিও দিল, সামান্য একটু মেথি আর মৌরি হালকা করে ভেজে নিয়ে, এই যে শাশুড়ি মা মানে যাকে বলে শর্টকাট কাজ, হালকা করে সেটাকে মিহি করে গুঁড়ো করে নিল। নিয়ে তেঁতুলটা যখন ফুটে উঠলো, বিশ্বাস করুন তেঁতুল সিদ্ধ হতে মাত্র দু মিনিট লাগলো। আমি শাশুড়ি মাকে বললাম এত তাড়াতাড়ি সিদ্ধ হবে না, উনি বললেন টক জিনিস, এ তো দু মিনিটের ব্যাপার। তো সিদ্ধ হয়ে রেডি। এইবার ঠান্ডা করে এবার ভাজা মশলাটা হালকা গরম থাকতে এটাকে দিয়ে দিলেন এক চামচ মতো, দিয়ে ভালো করে একটু নাড়িয়ে দিলেন। নাড়িয়ে টাড়িয়ে এবার এটাকে নামিয়ে নিলেন। কি করলেন না, টিফিন বাটিতে, যেহেতু এটাকে আমরা রেখে দেব এবং এটা ঠান্ডা হলে ফ্রিজ করে রেখে দেব, আর আমি টক খেতে ভীষণ ভালোবাসি, বের করব আর খাবো। দেখেছেন কত সুন্দর হয়েছে তেঁতুলের চাটনি। আমার বলতে গিয়ে এখন জিভে জল চলে আসছে। কেমন লাগলো রেসিপিটা? একদম সিম্পল, অবশ্যই জানাবেন।